একটা নেক ব্যান্ড পুরো ফ্রি নিন, পুরো ঢেলে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন boat Rockerz one zero three V two pro, আমি সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা ভর্তি ভর্তি মাল আছে। দিয়ে দেবো তিন হাজার সাতশো টাকা, ছ জিবি একশো আঠাশ জিবি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
স্টক দেখেন, স্টক দেখেন, একটা নেক ব্যান্ডও ফ্রি, তিনশো দশ টাকা।
ব্ল্যাক আছে, ব্লু আছে, one point eight three metal display আছে। আপনাকে দিব পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। বোট নির্বাণা আয়ন এএনসি, একটা কেবল আছে আর একটা সি টু সি কেবল রয়েছে। স্যামসাং একেজি, স্যামসাং একেজি মাত্র দুশো পঞ্চাশ টাকা, just two fifty.
এক কেজি।
Realme VOOC cable, ছয় এম্পিয়ার কেবল, চার এম্পিয়ার কেবল, দু এম্পিয়ার কেবল, ষাট টাকা কেবল আছে। সি টাইপ কেবল আছে সত্তর টাকা। U S B to C data cable, C type earphone আছে।
ড্রোন দেখেন, আমি আপনাকে দু হাজার টাকা দেবো আর আপনি চার হাজার টাকাতে বিক্রি করবেন। মাত্র তিরিশ টাকাতে আপনার ঘড়ি বেল্ট, মাত্র চার হাজার আটশো টাকা। একশো পঞ্চাশ টাকা নিয়ে যান আর হাজার টাকায় বিক্রি করেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
এই যে আমাদের কোম্পানির নাম আছে rocking sale G king, G king. এই যে আমাদের অ্যাড্রেস হচ্ছে smart plaza market, shop number G six, যে আপনার লোকেশন আছে এইটটি থ্রি মানসাতলা। মানে আপনি এখানে ফ্যান্সি মার্কেট আপনি আসবেন, ফ্যান্সি মার্কেট খুব ফেমাস জায়গা।
ফেমাস জায়গা
এখানে পুরো মোবাইল অ্যাসেসরিজ, আপনি যে কোনো জিনিসের পত্র, আপনি সমস্ত জিনিস আপনি দেখতে পাচ্ছেন এখানে হোলসেলে পাওয়া যায়।
হোলসেলে,
হ্যাঁ, fancy market, smart plaza, shop number six, দোকানের নাম আছে জি কিং। হ্যাঁ, জি কিং আমাদের দোকানের দোকানের নাম রয়েছে। স্মার্ট প্লাজা মার্কেট আছে, মানে যে এরিয়া আছে ওটা ফ্যান্সি মার্কেট। আপনি হাওড়া থেকে, শিয়ালদা থেকে ওখানে বাস পাওয়া যায়, আপনি ট্রেন থেকে আসছেন, আপনি আরাম থেকে আসতে পারেন, সব জায়গা থেকে আপনি ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল।
খুব ফেমাস জায়গা,
খুব ফেমাস জায়গা ফ্যান্সি মার্কেট, পুরো কলকাতার লোকই চিনে। আজকে যে ভিডিও আমরা এখানে এসছি সে আজকে আছে দোকানদারের জন্য ভিডিও, মানে হোলসেল পুরো কাজ, পুরো আমাদের থেকে যাচ্ছে হোলসেল যে মানে মাল বিক্রি করছে, যে রিটেলাররা মাল নিয়ে যাচ্ছে, মানে যেখান থেকে নিচ্ছে, পুরো অরিজিনাল অ্যাসেসরি আজকে এই ভিডিওতে আমরা দেখাবো, পুরো হোলসেলে, পুরো হোলসেল প্রাইস। আপনি দেখতেই পাচ্ছেন আমার হাতে পুরো হোলসেল। আজকে আপনার ভিউয়ারের জন্য আজকে পুরো প্রাইস আমি পুরো ক্যালকুলেশন করে রেখে দিয়েছি। আপনাকে এক একটা প্রোডাক্ট দেখাবো, আর আমার যে মানে বেস্ট প্রাইস, মানে আপনি পুরো কলকাতা, পুরো ওয়েস্ট বেঙ্গল আমি চ্যালেঞ্জ করছি, আমাদের প্রাইস ম্যাচ করতে পারবে না কেউ।
একদম তাও ব্র্যান্ডেড মধ্যে,
আর আর আপনি দেখতে পাচ্ছেন যতই মাল আপনি এখানে দেখেন সব ব্র্যান্ডেড রয়েছে, plus one year service centre warranty আছে।
সব সার্ভিস সেন্টার ওয়ারেন্টি দেবে।
আপনি হ্যাঁ, আর যে আমাদের মানে ভালো কাস্টমার যে মানে হয়ে যাবে, আর যে যারা আছেন তাকে সার্ভিস সেন্টারও যেতে হবে না, আমরা এখান থেকেই রিপ্লেস করে দিয়ে দেবো ওয়ান ইয়ার মধ্যে। মানে অনেক ব্যাপার হয়ে কাস্টমার বলে দাদা আমি আপনার থেকে কিনছি, আপনার এখানে কি সার্ভিস করে দেবেন? এটা একটু সব থেকে বড় কথা একদম।
হ্যাঁ, সব থেকে বড়,
কোনো সার্ভিস যে ইন্ডাস্ট্রি দিতে পারছে না তে মানে দোকানদার না, তাহলে ওনার কোনো টাকার ভ্যালু নেই। আমরা আমাদের যে ভিউয়ার আছে, এর আগে আমাদের ভিডিও রয়েছে, এটা নতুন আমাদের ফ্যান্সি মার্কেটে হোলসেল, মনে রাখবেন বন্ধুরা, এটা হোলসেল ব্রাঞ্চ আছে।
একদম একদম
আপনি যে এক দুটো মানে মানে হোলসেল প্রাইসে এক দু পিসও মাল আপনার আমার থেকে কিনে নিজের ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
অল্প অল্প
একদম একদম অল্প অল্প নিয়ে না, কিন্তু প্রাইজিং আপনি একটা নিন, দুটো নিন, পাঁচটা নিন, পাঁচ হাজার টাকা নিন, আপনাকে প্রাইজিং হোলসেল দেবো। এ go find bangla আমি চ্যালেঞ্জ করছি, এই প্রাইস হোলসেল আমি কেউ দিতে পারবে না। আর আজকে এত জিনিস দেখাবো, আপনি মন খুশ হয়ে যাবে।
স্টক প্রচুর।
আমি আগে স্টার্ট করি বোট ব্র্যান্ড থেকে, বোট ব্র্যান্ড থেকে আমরা স্টার্ট করি। আপনি দেখতে পাচ্ছেন boAt Rockerz one zero three V two pro.
হুম খুব ফেমাস মডেল।
হ্যাঁ একদম, অনেক বন্ধুরা ভাবে কি এটা অরিজিনাল না ডুপ্লিকেট। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড আছে, পুরো এক বছর আপনি বোটের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাবেন।
একদম
এই সব। আর আজকে যে প্রাইস নিয়েছি এটা সাড়ে সাতশো টাকাতে নিয়ে এসেছি।
সাড়ে সাতশো টাকা মাত্র।
আরাম থেকে এটা বারোশো টাকা আপনি রিটেল করতে পারেন।
হুম এমআরপি কি থাকে এগুলোতে?
আপনাকে একদম এমআরপি আপনি দেখতে পাচ্ছেন কত আছে, three four nine zero, three four nine zero, warranty one year. বোটের সার্ভিস সেন্টার থেকে আপনাকে সার্ভিস পাবেন আরাম দিয়ে।
একদম।
আপনি আরো মডেল আপনাকে দেখে দিচ্ছি টু সিক্সটি এইট মডেল অনেক আছে, ভিডিও তো আমি আপনাকে ফাটাফাট সব দেখাবো। এটা भी সাড়ে সাতশো টাকা।
এটাও সাড়ে সাতশো,
আপনার ভিউয়ারে আপনার এখানে সাড়ে আটশো টাকা হোলসেল করি, আপনার ভিউয়ারে হান্ড্রেড রুপিস করে ডিসকাউন্ট। কেন আমাদের স্টক ভর্তি আছে, আপনাকে ডিসকাউন্ট করে বলছি two sixty eight, two fifty five pro plus neck band দেখেন, আপনাকে just nine hundred, just nine hundred দিয়ে দেবো।
নশো টাকা মাত্র।
অন্য দোকানে আপনি জিজ্ঞেস করবেন হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশটা আছে। আপনি দিল্লি, বোম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু প্রাইস ম্যাচ করতে পারবেন না।
একদম।
একদম আমি চ্যালেঞ্জ বলছি, আপনি দিল্লিতে আপনি অনেক বন্ধুরা কিনে আসুন, আমাদের প্রাইস আছে নশো টাকা। আপনি নিজের আপনার যে কোনো দোকানদার থেকে দিল্লি থেকে যে কাজ করছেন তার থেকে জিজ্ঞেস করে নেবেন two fifty five pro plus দাম কত। সমস্ত এ একটা পার্টিকুলার প্রোডাক্ট কথা বলছি না, সব মালে আপনাকে পুরো কথা বলছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে ভর্তি এয়ারপড রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ভর্তি।
হুম এয়ারপড
আমাদের যে আছে AirPods just seven fifty rupees থেকে স্টার্ট আছে, হান্ড্রেড সাড়ে সাতশো টাকা।
মানে সাড়ে সাতশো টাকা
আপনি দেখেন ফিফটি আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ থাকবে, quad mic, N C one year warranty.
এএনসির সাথে।
একদম আপনি দেখতে পাচ্ছেন fifty hours battery backup, beast mode মানে গেমিং মুড, যে বন্ধুরা বলে গেমিং জন্য বিস্ট মুডও আছে। এ টু জেড আপনি পুরো পাবেন পুরো। আর সঙ্গে সঙ্গে আপনি পাচ্ছেন পি পাকা পুরো জিএসটি বিল। মনে রাখেন বন্ধুরা, পুরো পাকা জিএসটি বিলও পাবেন। একবার আপনাকে জিএসটি আপনি দেখতে পারেন এরকম আমাদের পুরো জিএসটি বিল থাকবে, পুরো দেখতে পাচ্ছেন পুরো পাকা জিএসটি বিল, কাস্টমারের নাম, আমাদের জিএসটি নম্বর রয়েছে পুরো। আপনার যদি জিএসটি নম্বর থাকবে আমরাও আপনার জিএসটি নম্বরে দেবো বিল, একদম মনে রাখবেন।
একদম
তাহলে আপনি বুঝতে পারছেন কত সস্তা জিনিস আপনার ভিউয়ারের নিয়ে চলে এসেছি।
একদম একদম
আরাম থেকে আপনি দেখতে পারেন পুরো রিয়েলমি থেকে স্টার্ট করে ওপো থেকে কি নেই আমাদের কাছে, ভর্তি ভর্তি মাল আছে, সব মাল ভর্তি ভর্তি আছে।
সব ব্র্যান্ড রয়েছে।
আরো একটা আকর্ষক অফার আপনাকে দিচ্ছে, যে বন্ধুরা আমার থেকে ফাইভ থাউজেন্ড শপিং করবে, জাস্ট my মাত্র ফাইভ থাউজেন্ড, তাকে আপনার ভিউয়ারের চ্যানেলের মধ্যে একটা নেক ব্যান্ডও ফ্রি, ফাইভ থাউজেন্ড শুধু যে আপনার হোলসেলে মাল কিনবেন, ফাইভ থাউজেন্ড মিনিমাম কিনতে হবে, আপনাকে একটা নেকব্যান্ড ফ্রি। তাহলে আপনি দেখতে পাচ্ছেন ভিউয়াররা কত আমাদের কাছে স্টক রয়েছে। আমি বারবার বলছি স্টক পুরো ভর্তি আছে। আপনি এখান থেকে এই স্মার্ট ওয়াচেও আপনাকে সস্তা এইসব দেখতে পাচ্ছেন। টি এইট হান্ড্রেড আলট্রা ঘড়ি, এটা স্মার্ট ওয়াচ, আপনার নিজে আরাম থেকে বিক্রি করতে পারেন মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা মাত্র।
মাত্র তিনশো দশ টাকাতে আমি একটা আপনাকে মানে মতলব প্রিমিয়াম মডেলটা দেখালাম যে খুব বেশি বিক্রি হচ্ছে। আপনি স্টক দেখেন, আর এখানে অনেকগুলো আপনার স্মার্ট ওয়াচের স্টক রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পুরো ভর্তি, আপনাকে পুরো ভিডিওতে আপনাকে পুরো আরো বেস্ট।
ওয়ান প্লাসও রয়েছে।
হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইকবালদা আপনাকে সব ভিডিওতে আপনাকে সব বলে দেবে কিরকম হবে।
হ্যালো দাদা, আমি নাজির ইকবাল, আপনাকে আর এসব জিনিস কোনো আমি দেখাতে চাইছি। এসব বোটের ওয়াচ আছে, এসব আপনি বিক্রি করতে পারবেন রিটেল পনেরোশো টাকা মাত্র, আপনার কিনা পড়বে হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এই মালে তিন কালার আছে স্যার, হ্যাঁ তিন কালার কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, আর এটা চেরি ব্লসম পিঙ্ক
তিনখানা কালার হয়ে যাবে
বাস মেরা কাম।
কালার। তারপর আপনার আপনারা দেখুন দাদা, ফায়ার বোল্টে চলে আসুন। এটা calling pro one point eight three metal display আছে, মাত্র হাজার টাকাতে, মাত্র হাজার টাকা।
মাত্র হাজার টাকা।
এটা চোকো আছে, ব্ল্যাক, পিঙ্ক, গ্রে, ব্লু, আরো কালার আছে ভিতরে দেখাবো।
হুম, সব কালার অপশন আছে। হুম
এটা আপনি রাউন্ডে আছে, আপনি অনেক কাস্টমার আর রাউন্ডে খুঁজে তো, তাহলে এটা আছে হাজার পঞ্চাশ টাকায় মাত্র।
হুম হুম, রাউন্ড গোল্ড ডাইলের মধ্যে। বাহ,
এটা দেখুন মিনিমাম চেন ওয়াচ, এখানে চলে আসুন বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বাহ,
গ্রেনেড, পুরো fully metal, stainless steel.
হুম, full metal Stainless steel,
হ্যাঁ এটা দেখুন দাদা, পুরো ডায়মন্ডে পুরো এ সার্কেল করা আছে, এটা দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় metal body.
Yes, minimum lowest AMOLED display, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
বাহ,
ফায়ার বোল্ট সুপারনোভা, এক বছর all over India service centre থেকে ওয়ারেন্টি পাবেন আপনি।
একদম।
এখানে চলে আসুন, এই মেটাল ওয়াচ স্টেনলেস স্টিল এটাও আছে, ওটা রাউন্ডে ছিল, এটা চকো আছে, এর দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, বারোশো পঞ্চাশ টাকা।
ইয়েস বস, এটাও আছে তেরোশো পঞ্চাশ টাকা, ওই সুপারনোভা মতন।
হুম
তারপর আপনি চলে আসুন আমাদের ওয়ান প্লাসে সব অ্যাক্সেসরিজগুলো।
হুম
ওয়ান প্লাসে রিয়েলমি, বোট, অল ব্র্যান্ডে অল অ্যাক্সেসরিজ আছে, মানে চার্জার, কেবল, হেডফোন, তারপর ওভারহেড হেডফোন, বাডস, সব কিছু সবাই আছে।
হুম হুম
আমি একটা আপনাকে বাডস, not Buds সুয়ার দেখেন, দাম আছে শুধুমাত্র সতেরোশো টাকা।
হুম, সতেরোশো টাকা মাত্র।
আপনার চ্যানেল মাধ্যমে যে আসবে ওনার হোলসেল প্রাইস একদম বাইশশো নিরানব্বই টাকা আছে দাম।
অনলাইনে তো বাইশশো তেইশশো টাকার মতো দাম রয়েছে। হুম
আপনার চ্যানেল মাধ্যমে যিনা আসবেন ওনাকে সতেরোশো টাকা আমি লাগিয়ে দিব।
হুম, সতেরোশো টাকায় মাত্র। বাহ,
ইয়েস বস। আপনি আরও চলে আসুন, এসব আমাদের আছে বোট নেকব্যান্ড, যেটা বড়দা এখন দেখালো আপনাদেরকে, সব বাডস আছে।
হুম
এখানে রিয়েলমি চলে আসুন, রিয়েলমি এটা অনলাইনে দাম আছে ওয়ান ট্রিপল নাইন, দু হাজার টাকা, আপনাকে দিব পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম
এটা আছে টি ওয়ান ওয়ান জিরো বারোশো পঞ্চাশ, টি হান্ড্রেড এটা বারোশো, রিয়েলমি এয়ার ফাইভ এটা অনলাইনে আছে আঠাশশো টাকা দাম বা তিন হাজারও আছে, আপনাকে দিব শুধুমাত্র বাইশশো টাকাতে।
হুম, বাহ, হুম হুম,
তারপর তারপর চলে আসুন বোট নির্বাণা আয়ন এএনসি, দু হাজার টাকা মাত্র।
দু হাজার টাকা মাত্র।
এটা অনলাইনে পঁচিশশো টাকা। এটা যারা অনলাইন মানে নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন বা যারা অলরেডি দোকান আছে, ওনাকে আমি প্রমিস করছি কি আপনাকে বেস্ট প্রাইসে দিব, যেটা এখান দিয়ে যা কিছু মাল নিয়ে গিয়ে আপনি মিনিমাম পাঁচশো টাকা চারশো টাকা রেখে একদম বিন্দাস বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 একদম। হুম একদম।
এটা তারপর চলে আসুন যা মেন ব্র্যান্ড আছে, দেখুন অ্যাপেল।
হুম অ্যাপেলের।
হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাপেল আছে, স্যামসাং আছে, ওরা সব কিছু সমস্ত অ্যাক্সেসরিজ আছে।
হুম
অ্যাপেলের কুড়ি ওয়াট অ্যাডাপ্টার দাম কত জিজ্ঞাসা করুন, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা, hundred percent original.
অ্যাপেলের এই হেডফোনগুলো কেমন পড়বে? কত দাম? অরিজিনাল তো? তেরোশো পঞ্চাশ টাকা।
This is the serial number, one year all over India Apple authorise service centre guarantee मिलेगा with G S T bill.
hmm hmm With G S T bill. আচ্ছা।
इसका पूरा সারা এর আমাদের কাছে পুরো কমপ্লিট অ্যাক্সেসরিজ আছে।
হুম হেডফোন?
মানে হেডফোন বলুন, হেডফোনতে দুরকম আছে, একটা টাইপ সি আছে, একটা লাইটনিং আছে, একটা কেবল আছে আর একটা সি টু সি কেবল রয়েছে।
হুম এখন যেটা নতুন চলছে। হুম হুম বাহ, কেবিলের দাম কেমন পড়বে?
দেখুন এখানে কেবলের দাম শুধু শুধু বারোশো টাকা, এসব বারোশো টাকা করে।
এই লাইটিং বারোশো টাকা। হুম আর হেডফোনগুলো হলে
তারপর আমাদের হেডফোন এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর তারপর আপনি স্যামসাং একটু চলে আসুন, স্যামসাংয়ে দেখুন এখানে সব C type earphone, C type ইয়ারফোনে সি টাইপ ইয়ারফোনে আমাদের কাছে দুরকম আছে।
হুম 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 খুব popular model এটা।
এটা Samsung AKG, Samsung AKG আর নর্মাল, এটা সাড়ে পাঁচশো টাকা, এটা হাজার টাকা।
AKG হাজার টাকা।
তারপর আপনাদের কাছে কেবল দুরকমই আছে, C to C, U S B to C, আপনি দেখতে পাচ্ছেন।
hmm হুম
এখানে একটা ক্যামেরা করে দিন।
হুম
হ্যাঁ, তারপর আমাদের কাছে একটা ভালো একদম অফার প্রাইসের জিনিসটা আপনাকে দেখাচ্ছি, M I basic earphone, service centre guarantee ছ মাস, মাত্র দুশো পঞ্চাশ টাকা, Just two fifty.
hmm ছ মাস, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
Air tight earphone আছে, অনেক দারুণ।
বাহ। হুম বাহ।
আমার যদি নিজের আমি এক্সপিরিয়েন্স বলবো, তাহলে নিজের যদি আমি শুনি অনেক ভালো আওয়াজ দাদা, অনেক পরিষ্কার, মাইক্রোফোনও খুব ভালো, ক্লাসিক একদম।
হুম হুম দারুণ সাউন্ড। হুম হুম ক্লাসিক, ক্লাসিকের জন্য খুব ভালো সাউন্ড।
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম হুম
আপনি এটা নিয়ে গিয়ে পাঁচশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন একদম।
একদম। অনলাইনে চারশো নিরানব্বই টাকা দাম রয়েছে।
সমস্ত সব কোম্পানি হেডফোন, সব কোম্পানি ওভারহেড আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
Boat four fifty, boat five one eight, এর দুটা মডেল অনেক চলে, হাজার টাকা মাত্র, মাত্র হাজার টাকা, এত কম দাম, মাত্র হাজার টাকা।
হুম হাজার টাকা মাত্র, এত কম দাম। বাহ।
এক বছর ওয়ারেন্টি যেটা পাবেন পাবেনই, ঠিক আছে।
হুম
আপনি জিএসটি বিল পাচ্ছেন। তারপর আমাদের কাছে সমস্ত রকম কেবলসগুলো আছে, অ্যাপেল স্যামসাংটা আপনাকে দেখালাম, ঠিক আছে। তারপর এখানে আছে সব কম দামে, ষাট টাকা কেবল আছে, সি টাইপ কেবল আছে সত্তর টাকা, তারপর তিরিশ টাকাও কেবল আছে।
হুম এগুলো কি দাম রয়েছে?
এটা এয়ারপোর্টসে কভার আছে, এটা দাম সত্তর টাকা।
হুম সত্তর টাকা মাত্র।
তারপর এখানে একটু আসবেন দাদা, এটা সব সব hundred percent original Realme VOOC cable, Realme adapter আছে, তারপর Oppo type C cable, Oppo micro cable, সব কটা সব কটা wholesale two fifty two fifty C type, one eighty micro, micro two fifty C type, two fifty VOOC cable, three fifty adapter, এসব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম একশো আশি টাকা micro. হুম বাহ, থ্রি ফিফটি।
ভিভো দেখুন সমস্ত রকম, ভিভো ছয় এম্পিয়ার কেবল, চার এম্পিয়ার কেবল, দু এম্পিয়ার কেবল সব ভিতরে রয়েছে।
মানে ফাস্ট চার্জার থেকে মানে নর্মাল চার্জ সবই রয়েছে।
হ্যাঁ, Vivo type C earphone, Vivo three point five earphone এটা আছে, ভিভো টাইপ সি ইয়ারফোন এটা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা চারশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা মাত্র।
বাহ, দারুণ।
ওপোতেও আছে, ঠিক আছে?
হুম
এটা কেবল আছে আমাদের কাছে ninety rupees, hundred percent VOOC support, ছয় এম্পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, হান্ড্রেড পার্সেন্ট ফক্সিনের দাম কি পড়বে এটা?
যা কোনো কোম্পানি ফোন লাগিয়ে দিন, ninety rupees, just ninety rupees. আপনার চ্যানেল মাধ্যমে ওয়ারেন্টি ছ মাস, ছ মাস রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আমি দিয়ে দিব এটা গ্যারেন্টি একদম।
মানে নব্বই টাকা, তাই তো? হুম হুম একদম
এসব আমাদের দোকান থেকে গ্যারেন্টি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দাদা চলে আসুন, দেখুন আপনার জন্য শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায়।
হুম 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 মানে আঠারোশো টাকা দাম আছে অনলাইনে।
এটা অনলাইনে দাম দেখুন সতেরোশো নিরানব্বই, ফ্লিপকার্ট, অ্যামাজন সব। হ্যাঁ একদম, এটা পুরো আপনার এক বছর ওয়ারেন্টি সার্ভিস সেন্টার থেকে পাবেন।
মাল বিক্রি করুন, এক বছর ওয়ারেন্টি কোম্পানি সার্ভিস সেন্টার, নালে আমরা বুঝে দেবো। দেখে নেন স্টক দেখেন, স্টক দেখেন, স্টক দেখেন, পুরো দিয়ে দেবো, যে কালার বলবেন দিয়ে দেবো। তাও স্টক দেখেন, ভর্তি স্টক।
এটার দাম কত? দাম
অনলাইন আঠারোশো টাকা বিক্রি হচ্ছে, আরাম থেকে আপনি কাস্টমারকে সতেরোশো টাকা দিয়ে আপনি দোকানে পাঁচশো টাকা নিয়ে চলে যান।
একদম সব অরিজিনাল তো, ডুপ্লিকেট নয় তো?
দিক আর কি দেবো, সব অরিজিনাল। আপনি কোনো মাল আপনাকে ডুপ্লিকেট হবে পাঁচ হাজার টাকা রিটার্ন করে দেবো, গ্যারেন্টি আছে। মনে রাখেন বন্ধুরা, এই দেখেন আমাদের পুরো জিএসটি নম্বর রয়েছে, এই দেখেন জিএসটি, এখানে আমাদের ট্রেড লাইসেন্স দিতে অনেক দোকানদার এসব রাখে না। কেন?
একদম
কেন আপনার দোকানদারকে পুরো পাকা কাজ করব, কাজ করব পুরো পাকা।
একদম
আ পাঁচ দশ হাজার টাকা নিয়ে আসতে হবে, শুধু টেন থাউজেন্ড আপনার ব্যবসা স্টার্ট করতে পারেন, আমরা আপনার ভাই দিয়ে দেবো, আপনার ভাই আপনার জন্য রয়েছে, দিয়ে দেবো দশ হাজার টাকা।
একদম
আমরা বন্ধুরা মিডিল ক্লাস ফ্যামিলি যে ভাবছেন এটা আপনার একটা ব্যবসা স্টার্ট করবে, দশ হাজার মাত্র নিয়ে চলে আসবেন, আপনি প্রফিট বিজনেস আমি আপনাকে শিখিয়ে দেবো।
একদম।
ওয়ান প্লাসে পুরো কমপ্লিট ভ্যারিয়েন্টটা দেখে নিন, U S B to C data cable কত?
হুম
শুধু সাড়ে পাঁচশো টাকা। এটা হান্ড্রেড ওয়াট সাপোর্ট করে, যত কেবলগুলো আছে, যত চার্জার সব কটা এটা সাপোর্ট করবে।
হান্ড্রেড ওয়াট সাপোর্ট। হুম
তারপর চলে আসুন, এটা C to C শুধু ছশো টাকা।
C to C মাত্র ছশো টাকা।
কত? মাত্র ছশো টাকা।
বাহ।
তারপর এটা C type earphone just nine fifty, nine fifty, নশো পঞ্চাশ টাকাতে আপনি পাবেন এক বছর warranty one plus authorise service centre থেকে।
hmm just nine fifty. বাহ হুম বাহ।
তারপর এখানে চলে আসুন, Oppo original thirty three watt adapter seven fifty only.
হুম হুম Seven fifty only. বাহ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভুক সাপোর্ট আছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
এর সঙ্গে আপনি কেবল লাগাবেন, সি টাইপ কেবল, এ দেখুন সি টাইপ কেবল লাগান বা মাইক্রো কেবল লাগান, দুটোই কাজ করবে।
হুম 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 সবই রয়েছে।
যদি আপনার মানে এটা সি টাইপ ইয়ারফোন আছে ওপ্পো চারশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ থ্রি পয়েন্ট ফাইভ শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওয়ান প্লাস হেডফোন। হুম ওপো চারশো টাকা মাত্র। বাহ। হুম দুশো পঞ্চাশ টাকা। এটা কত?
ছ মাস ছ মাসের মধ্যে আপনার গ্যারেন্টি আছে পুরো অথরাইজ সার্ভিস সেন্টার থেকে।
চারশো পঞ্চাশ টাকা, তাই তো? বাহ। হুম
তারপর চলে আসুন দাদা, আপনাকে আমি দেখাতে পারি এখানে আমার পুরো কমপ্লিট IT series আছে।
হুম হুম বাহ,
ফ্রন্টেক ইউএসবি মাউস এক বছর গ্যারেন্টি, শুধুমাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা দাদা, মাত্র নব্বই।
এক বছর গ্যারান্টি থাকবে। মাত্র নব্বই টাকা। বাহ, দারুণ প্রাইস,
একশো আশি টাকা, one eighty rupees only.
একশো আশি টাকা মাত্র, দারুণ।
U S B keyboard Frontech আছে, ফোর ফিফটি এমআরপি আছে, আপনি ফোর ফিফটি বিক্রি করতে পারবেন একদম একদম।
মানে হুম হ্যাঁ, আর চারশো টাকা তো বিক্রি করা যাবে।
ড্রোন দেখেন, কি প্রাইসে দেবো বুঝতে পারবেন না। এই আপনাকে দু হাজার টাকা আপনি আরাম থেকে রিটেলে প্রফিট করতে পারেন। দু হাজার টাকা আমি আপনাকে দু হাজার টাকা দেবো আর আপনি চার হাজার টাকাতে বিক্রি করবেন।
দু হাজার টাকা প্রফিট থাকবে, মাত্র দু হাজার টাকা দাম,
দু হাজার টাকা আপনাকে পুরো এটা পুরো ওয়্যারলেস ড্রোন ফ্রোন সব দিয়ে দেবো। এক আপনি আমাদের দোকানে আসবে, পুরো অল ইন ওয়ান কানেকশন আছে, ঘড়ি বেল্ট ফেল্ট সব রয়েছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত দেবো, তিরিশ টাকা, তিরিশ মাত্র তিরিশ টাকাতে আপনার ঘড়ি বেল্ট।
তিরিশ টাকা মাত্র।
কি কালার রয়েছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত কালার রয়েছে তিরিশ টাকাতে।
বাহ, কালার অপশন রয়েছে তো, মাত্র তিরিশ টাকা। বাহ,
আপনাকে আগে বারবার বলছি, আমাদের দোকানে আমরা আছি হোলসেল এসেছি দোকানদারের জন্য। এই ভিডিও দেখে কোনো কাস্টমার আপনার রিটেলও আসছে আমাদের দোকানে ভিজিট করতে পারে, কোনো চাপ নেই। আমরা হ্যাঁ একদম।
হুম, এক পিসও নিতে পারবে।
এই দেখেন ক্যামেরা দেখেন, এই যে আপনার সিসিটিভি ক্যামেরা, একবার না কি দামে দিতে পারি, কি দামে দিতে পারি?
এটা হাজার টাকা,
হাজার টাকাতে আপনার দোকানে লাগাতে পারেন CP plus camera.
হাজার টাকা সি plus, seriously দারুণ প্রাইস।
IT বলেছি IT দেবো, মোবিলিটি বলেছি মোবিলিটি দেবো, কি না দেবো। এই দেখেন এইসব নেকব্যান্ড সস্তা সিসকান কোম্পানির নেকব্যান্ড, অনেক পুরনো হয়ে গেছে তো মডেলটা, আমি আপনাকে কম দামে ছেড়ে দেবো। কি দামে ছেড়ে দেবো আপনি বুঝতে পারবেন না।
এটা সাড়ে চার সাড়ে চারশো টাকা,
ফোর ফিফটিতে ওয়ান ইয়ার ওয়ারেন্টি রয়েছে, সাড়ে চারশো টাকা থেকে দিয়ে দেবো।
হুম, সাড়ে চারশো টাকা
জি কিং দিতে পারবে শুধুমাত্র একই জন, G King, smart plaza, shop number six, ভুলবেন না অ্যাড্রেসটা, ফ্যান্সি মার্কেট, আমরাই দিতে পারবো।
একদম। কম্পিউটার হেডফোন
এক কম্পিউটার হেডফোন কি দামে দিতে পারি?
এটা থ্রি ফিফটি।
থ্রি ফিফটি দিতে পারবো, থ্রি ফিফটি দিতে পারবো।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
তিনশো পঞ্চাশ টাকাতে আপনাকে আপনি নিয়ে আরাম থেকে এটা ছশো টাকা বিক্রি করতে পারেন। ঠিক না ভুল?
ছশো টাকা বেশি বিক্রি করা যাবে।
আপনার ভিউয়ার ঠিক না ভুল বলছি?
একদমই ঠিক,
দশ হাজার টাকা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে কি না পারবে না? আপনি মন দিয়ে বলুন, পারবে কি না পারবে?
একদম পারবে, একদম একদম পারবে, একদমই পারবে।
এত ভ্যারাইটিস দিয়েছি, পাকা বিল দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, সব দিচ্ছি। এর আগেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এর আগে আমার মোবাইলে ভিডিও ছিল, আপনি ভিউয়ার থেকে জিজ্ঞেস করে নেবেন দাদা ঠিক না ভুল, লোক ঠিক বলছে না ভুল বলছে।
ব্র্যান্ডেড প্রোডাক্টে যে পরিমাণে ডিসকাউন্ট আছে অনেক, একদম।
কেন অন ক্যামেরা বলছি দাদা ভুল হতে পারবে না, যে বলছি সে করবো। আমাদের এখানে দেখেন কত ফোন আছে ইউজডে, রিফারবিশড ফোনগুলো আপনি দেখতে পাচ্ছেন। আমি কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একটা ফোন আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B, eight G B RAM two fifty six G B, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
চার হাজার টাকা আটশো টাকাতে আপনাকে এটা আপনার আপনার ভিউয়ারে দিচ্ছি। আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল করি। প্রচুর প্রচুর মাল লোক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা রিফারবিশ ফোন আমাদের।
কন্ডিশন সব ভালো হবে তো?
হ্যাঁ, এটা আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ারে, এই দেখেন এটা ভিভো ওয়াই নাইনটি থ্রি, আপনাকে দিয়ে দেবো তিন হাজার সাতশো টাকা, ছ জিবি একশো আঠাশ জিবি, একদম কন্ডিশন দেখেন। তাহলে আমি মানে বলতে কি চাইছি, আমি বলতে চাই জিকিং আসুন, জিকিং এ যতগুলো আপনার ভ্যারাইটিস দেখছেন, IT, mobility, Vivo থেকে স্টার্ট করলাম, একবালদা বললো, এইসব বোর্ড থেকে রিয়েলমি, জেবিএল, সোনি, এইসব এয়ারপডস আপনাকে একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দামে দিয়ে দেবো। क्या दाम में दे सकते इकबाल भाई बता दीजिए।
ये वाला एक सौ अस्सी रुपये का है।
একশো আশি টাকাতে নিয়ে যান আর হাজার টাকা বিক্রি করেন।
वो ऊपर वाला दिखा दीजिए, ওয়ান।
একশো পঞ্চাশ টাকা নিয়ে যান আর হাজার টাকা বিক্রি করেন।
একদম।
একশো পঞ্চাশ টাকা আপনি প্রফিট আর মার্জিন বুঝতে পারবেন না।
অবশ্যই অবশ্যই।
আটশো টাকা প্রফিট মার্জিন, একটা বিক্রি করবেন, দোকান বন্ধ করে বাড়ির সঙ্গে ফ্যামিলি নিয়ে বাড়ি ঘুরতে চলে যাবেন। কি ঠিক না ভুল?
একদম।
মাত্র দশ হাজার টাকা নিয়ে আসতে পারেন, তাও তো আমাদের স্টক পুরো ভর্তি রয়েছে, নয়েজ থেকে আরম্ভ স্টার্ট করছেন। তাহলে যে মাল ব্র্যান্ডেড যে ভাইরা বিক্রি করেন তার দিয়ে আমার রিকোয়েস্ট আছে, আমাদের একবার জি কিং স্মার্ট প্লাজা ভিজিট করুন। অনেক আমাদের কাস্টমার অলরেডি রয়েছে, যা আমাদের কাস্টমার রয়েছে যে ভিডিও দেখছে তাকে আমি খুব ধন্যবাদ বলছি। তাকে বলছি আপনি আসতে থাকেন, আপনি এত আমাদের করম কেড়েছেন, আপনার এই তো আপনার ছোট ভাই এত আগে যাচ্ছে, ঠিক কিনা ভুল?
অবশ্যই অবশ্যই। একদম একদম।
তাহলে আমি বলছি কি এত সুন্দর সুন্দর প্রাইস, এত বেস্ট বিজনেস অপরচুনিটি, সার্ভিস দিচ্ছি, জিএসটি বিল দিচ্ছি, পুরো পাকা কাজ দিচ্ছি, জিনিস অরিজিনাল দিচ্ছি। আপনি তাড়াতাড়ি আসুন আমাদের দোকানে ভিজিট করুন। যে ভাইরা পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা যে আমাদের কাছে শপিং করবে আপনার ভিউয়ারে, তাকে নেক ব্যান্ড ফ্রি, ভর্তি ভর্তি নেক ব্যান্ড। পাঁচ হাজার টাকা শপিং করুন, একটা নেক ব্যান্ড পুরো ফ্রি নিন, পুরো ঢেলে দেখিয়ে দিচ্ছি। পাঁচ হাজার টাকা শপিং করবেন, একটা পুরো নেক ব্যান্ড ফ্রি থাকবে একদম।
একদম।
কেন আপনি আমাদের কাছে কত দূর দূর থেকে আসবেন কাস্টমার, খালি হাত যেতে দেবো না, কিছু না কিছু একটা তো আপনার ভিউয়ারে সব সময় দিই, এ সময় দিচ্ছি।
একদমই। একদম।
খুব বড় জিনিস দিচ্ছি না দাদা, নেক ব্যান্ড দিচ্ছি, কিন্তু মনে রাখবেন কি একটা এটা this is gift, এটা রিলেশন, একটা এটা রিলেশন আছে, this is লাভ, এটা বিজনেস নয়, এটা লাভের জন্য একটা আপনাকে নেক ব্যান্ড দেবো মাত্র পাঁচ হাজার টাকা, কেউ দেয় না।
একদম। অবশ্যই।
পাঁচ হাজার টাকা তো আপনার এরকমই চলে যায়। একবার আমাদের এখানে চলে আসুন, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা স্টার্ট করুন, তারপরে আপনি বুঝতে পারবেন কি আমি ঠিক বলছি কি ভুল বলছি। তাই তো? তাহলে এত আপনাকে ভিডিও দেখালাম, আমি আশা করি আপনি পুরো ফুল ভিডিও দেখবেন, আর পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, আমাদের স্টক বুঝতে পারবেন, অ্যাড্রেসগুলো বুঝতে পারবেন, জিনিস বুঝতে পারবেন, IT মোবাইলটি সব আপনাকে দেখিয়ে দেখিয়েছি, মোবাইলও দেখিয়ে দিলাম, পাওয়ার ব্যাংক ওয়ার ব্যাংক সবই রয়েছে, আপনি দেখতে পারেন, এমআই ফেমআই পাওয়ার ব্যাংক সব আছে। আপনাকে এই ভিডিওতে পুরো দেখাতে পারবো না, তাহলে আপনাকে যে ডিসক্রিপশনে নাম্বার থাকবে আপনি কারো জিজ্ঞেস মানে লোকেশন প্রাইস জিজ্ঞেস করতে পারবেন, অবশ্য আপনি জিজ্ঞেস করতে পারবেন। তাহলে আশা করি আপনি আমাদের দোকানে আসবেন, একদম আসবেন। আমি আপনাকে বলছি যে যদি আপনি এই রিলেটেড বিজনেস করছেন প্লিজ একবার ভিজিট করবেন, একবার আমাকে মৌকা দেবেন, আমি আপনাকে good price, good quality, best service যদি আমি আপনাকে দিতে পারি, আমার পক্ষে অনেক ভালো হবে। Thank you so much, ধন্যবাদ। আর আপনাকে ভিউয়ার করছি নমস্কার, thank you so much sir.